আব্বা এদিকে আসো।
কে কি হয়েছে?
আচ্ছা তোমার কবে থেকে করছে আমার একটা হুন্ডার দরকার, হুন্ডার দরকার, কে তোমার কানে যায় না কথা?
কে রে, এ তোর আচার ব্যবহার কেমন চারালের মতন হয়ে যাচ্ছে। এ তোর বাপ কি করে খায় তুই জানিস নি?
তুমি বোঝার চেষ্টা করো, আমার বন্ধু বান্ধব সবগুলোরই হুন্ডা আছে, আমার একটা হুন্ডা নাই, আমার মান সম্মান থাকতেছে নাকি?
এছাড়া এই বন্ধু বান্ধবের কি আছে কি নেই ওটা দেখলে কি তোর আর আমার চলবি? আমি হচ্ছে গরিব মানুষ, তুই গরিবের সাল, তোর অত শখ হবে কি কামে হুন্ডা চলা?
আমি কিন্তু তোমাকে শেষবারের মতন ওয়ার্নিং দিতে যাচ্ছি, 7 দিনের ভিতর যদি তুমি আমার হুন্ডা না কিনে দাও তোমার অবস্থা কিন্তু আমি খারাপ করে ফেলবো না। প্রয়োজনে বাড়ি বেচো, বাড়ি বেচো, বাড়ি বেচে হলে পরে আমাকে একটা হুন্ডা কিনে দাও।
বাড়ি বেচলি পরে আমরা থাকবো না কোনে?
তুমি জান না থাকো, আমার দেখার দরকার নাই, তোমার আমার লাগবে হুন্ডা, হুন্ডার ব্যবস্থা হয়ে দাও। কানের ভিতর কথাটা নিলাও।
এ কি সওয়াল আমি জন্ম দিছি রে? এ ও নিশ্চয় সব বকাটি হয়ে গেছে, আর ওই নেশাখোরের সাথে মনে হয় মেশতেছে। এ তোর এরকম নেশাখোরের সাথে মিশা লাগবি কে? তুই গরিবের সাওয়াল সেভাবে থাকবো না। ওর আচার ব্যবহারে মনে হচ্ছে ও মনে হয় কোনো মেয়ে লোকের পাল্টানো পড়বে পারে না। এরকম সালপল কি যে করি, তাই আমার মুডটাই খারাপ করে দিল।
কি অবস্থা তোমার? আসতে তো কোনো কষ্ট হয় নাই?
আরে না, কষ্ট হবে কেন? যেসব জায়গায় নিয়ে আসো, মানুষ কত জায়গায় ঘুরতে নিয়ে যায়, রেস্টুরেন্টে, সুন্দর সুন্দর পার্কে, আর তোমার কোনো খায় দায় কাজ নাই, এই যত ঝোড়ঝাতা বন জঙ্গলে নিয়ে আসছো তো বেড়াই।
আরে দূর বোকা, রেস্টুরেন্ট পার্কে ওসব জায়গায় অনেক লোক থাকে, ওসব জায়গায় কি তোমাকে নিয়ে কি এত কাছাকাছি আমি দেখতে পারতাম? আর যাই কাও, দিনে দিনে তুমি কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছ।
সবাই কি সুন্দর সুন্দর বাইক কিনে, তুমি তো একটা বাইকও কিনো না।
আরে পাগল, আমি তো সেই কথাটাই বলতে চাচ্ছিলাম। খুব তাড়াতাড়ি আমি একটা বাইক কিনতেছি, আব্বাকে বলছি খুব তাড়াতাড়ি একটা বাইক কিনে দিবি, তারপরে তোমাকে নিয়ে লং ড্রাইভে চলে যাবো অনেক দূরে, তখন তুমি অনেক এনজয় করতে পারবে।
তাই সত্যি বাইক কিনতেছো?
অবশ্যই আমি বাইক কিনতেছি। আর শোনো, তুমি যেভাবে দিনে দিনে সুন্দর হচ্ছ, ঠিক এর চেয়ে আরো নিজের যত্ন নেবে, ঠিক আছে?
আরে তুমি কি আমাকে পাম দিচ্ছ নাকি?
সুন্দর হওয়া লাগবে। সি সি সি, তোমাকে পাম দিয়ে যাবো কেন? যেটা বাস্তব সেটাই বললাম।
তুমি তাড়াতাড়ি একটা বাইক কিনো।
খুব তাড়াতাড়ি আজকে আবার আব্বার কাছে যা বলবো যে আমার খুব ইমার্জেন্সি একটা বাইক লাগবে। আর শোনো, বাইক কিনলে পরে তুমি যখন আমাকে ধরবে না, তখন আমার অন্যরকম একটা ফিল হবে। চলো আমরা একটু ওইদিকে যাবে আসি, এখানে বসে থাকা যাবে না, আসো।
তোমাকে সারা বাড়ি উঠতেছে, তুমি এনে এসে ছাগল খাওয়াচ্ছ, কথাবার্তা কি তোমার কানে যায় না নাকি? 7 দিন সময় দিয়েছিলাম, আজ 10 দিন হয়ে গেল।
বেটা, বাপ আর সওয়ালের সম্পর্ক থাকবে মধুর, তোর তো ব্যবহার তো এরকম মনে হচ্ছে না।
হ্যাঁ, তোমার বোঝার দরকার, আমি এখন কলেজে পড়াশোনা হলে আমার বন্ধু বান্ধব দু একজন থাকতেই পারে, আমার ফ্রেন্ড সার্কেলের সবার মোটর সাইকেল আছে, একমাত্র আমার নাই। তা তোমার কি মন চায় না তোমার সাল হুন্ডা চালাক? তুমি হুন্ডা পিছে গড়ো একটু,
দেব দেব, কটা টাকা গুছালিয়ে তোকে একটা মোটর সাইকেল কিনে দেবো না, বুঝেছিস?
কিনে দেবে না বুঝেছি, যখন তুমি মরবে না তারপর ঠিকই হুন্ডা কিনে দেবে না আমাকে।
এ কি ব্যবহার রে? এ কি আমার নিজের সওয়াল না অন্য কেউ? তোর ব্যবহার আমার ভালো লাগতেছে না।
আমার কিন্তু খুবই রাগ হচ্ছে, কবে হুন্ডা কিনে দেবে সেটি কও, আমি কিন্তু একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো না।
এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, আমি এখন কিনতে পারবো না।
টিহা নাই মানে কি? কবে হুন্ডা কিনে দেবে কও, আমি কিন্তু ভুলে যাবো না তুমি আমার আব্বা, একবারে কয়ে দিচ্ছি আমি কিন্তু ভুলে যাবো না।
এই কে রে? এই কি বাপ আর সওয়ালের সম্পর্ক রে?
বাবা তাহলে সম্পর্ক কি? এক কালকে দিনের ভিতরে তোমার হুন্ডা না আসে তোমার বাড়ি ঘরে আমি সব আগুন লাগায় পুরো ফেলবো না।
এ কি রে? আমি কি কুলাঙ্গার জন্ম দিছি? আরে আল্লাহ, সওয়াল হয়ে বাপে কি এরকম গায়ে হাত দেয়? আল্লাহ, এর চেয়ে তো মরে যাওয়াই ভালো ছিলি। একটা হুন্ডা, সামান্য একটা হুন্ডার জন্য বাপের কলম ধরে, বাপের গামছা ধরে টানে, গায়ে হাত দেয়। আরে আল্লাহ, আল্লাহ, কোন সাল বলছে তার বাপের এরকম অসম্মানই না করে। আল্লাহ রে, ওই ক্ষেত্রে এই বোকাটি সাল বলে ঠিক করতে হলে কার কাছে যাবো? কিনা শুনবে আমার কথা? না, ওর বাড়ি ঘর বেশি, প্রয়োজন ক্ষেত্রে আমার কিডনি বেচবো, তাও তাও মোটর সাইকেলটা কিনে দিই। এইভাবে আর বাঁচা যায় না।
আরে রাগ করো কে, গাড়ি তো আমি কিনবো।
আরে আমার হাত ছাড়, তোকে না আমার চেনা হয়ে গেছে। দেখতেছি না খালি বড় বড় কথা চাটাম দেখাস, আজ পর্যন্ত একটা বাইক কিনতে পারলো না।
আমি বাড়িতে অলরেডি বলছি বাইক আমার হয়ে গেছে, জাস্ট কয়েকটা দিন আর একটু অপেক্ষা করো।
থাক হইছে, এটা অনেক দিন ধরে দেখতেছি, ঠিক আছে, আর দরকার নেই।
শালার আব্বা, আচ্ছা তুমি একটু ধৈর্য ধরো, আমি গাড়ির ব্যবস্থা করতেছি।
আমি আর ধৈর্য ধরতে পারবো না, তোকে না আমার চেনা হয়ে গেছে, আমি বলছি না তোর সাথে আমার ব্রেকআপ।
আরে পাগল, আমি বললাম না গাড়ি কিনে ফেলতেছি, আর কয়েকটা দিন রাগ করো কে তুমি?
আর আমি আর রাখতে পারবো না।
শোনা, তাড়াতাড়ি ওঠো।
আরে সোহেল, তোর হুন্ডা আছে জন্য আমার কয়েক বছর সম্পর্ক এক নিমেষেই শেষ।
হ্যাঁ, বুঝতেই তো পারছিস, আমার কাছে একটা বাইক আছে, আমার বাবার অনেক টাকা আছে, আর চেহারা তো একেবারে খারাপ না, তাই পটে গেছে।
আরে চলো তো, এসব না, এখানে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। এসব ছেঁচড়া মানুষের সাথে কথা বলা মানে আরো নিজের কাছে খারাপ। চলো এখনই চলো, এখানে না।
তুমি ঠিক বলছো, আমি অযথা এর সাথে কথা বলে সময় নষ্ট করতেছি কেন? আমরা তো এখন লং ড্রাইভে যাব।
সামান্য একটা হুন্ডার জন্য আমার এতদিনের সম্পর্ক নষ্ট হয়ে গেল। শালার আব্বা আজকে জেনে পাবো, আজকে হুন্ডারই একদিন না আমার যে কয়দিন লাগে। আব্বা! মিমি, আজকে তোমার মুড অনেক ভালো আছে, একটা গান গাও।
হুম। আমি কি গান বলতে পারি? তুমি কখনো শুনছো?
আর শুনি নাই, তারপরে একটা গাও।
তোমার যখন গান শুনতে ইচ্ছে করতেছে তাহলে তুমি নিজেই একটা গাও।
আরে বোকা, আমি গান গাতে পারি? আমি যদি গান গাই বুঝছো, এই এলাকায় যত শিয়াল কুকুর আছে না সব তোমার পিছনে লেবেনি। আমার
আচ্ছা, শিয়াল কুকুরের আসতে হবে না, সারাদিন অনেক ঘুরছি, প্রায় সন্ধ্যায় হয়ে আসতেছে, চলো আমাকে বাসায় নামাই দিয়ে আসো।
কি হয়েছে রে?
কাকা ঘটনা তো ঘটে গেছে মরার পর।
কি ঘটনা ঘটেছে বেটা?
কাকা আপনার ছাগল টাকের সাথে মারি দিয়ে দুই ভাগ হয়ে গেছে।
কি?
দুই ভাগ হয়ে গেছে। হ্যাঁ, আমি কেবল দিয়ে আসলাম কাকা, মেলা মানুষ শোনে এই মরার পর।
ওরে আরে আমার সাওয়াল,
কাকা মুখ দেখেন না, আপনি সহ্য করতে পারবেন না।
বেটা আমার তো সব শেষ হয়ে গেল বেটা।
তাহলে টেনশন হওয়ার দরকার নাই কাকা, যাওয়ার তো হয়ে গেছে।
আল্লাহ, আমি আর কিলে থাকবো না। আমার একমাত্র বেটা, ওই ছোটবেলার তেন কোলে পিঠে মানুষ করতেছি। বেটা বেটা ওঠ বেটা, বেটা।
আমি কতদিন বলছি যে দেখ তোর নতুন বাইক, তুই একটু দেখে শুনে আস্তে আস্তে চালা, কিন্তু ও কখনোই আমাদের কথা শোনে নাই। ও কখনোই নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায় নাই, ও অনেক জোরে গাড়ি চালাইছে আর হঠাৎ করে এরকম অ্যাক্সিডেন্ট করছে।
আমারই ভুল আছে বেটা, আমি বাড়ি বেশি এই সব ওর এই শখটা পূরণ করে দিছি, এই শখটা আমার পূরণ করা উচিত হয়নি। ছোটর বেলার ওর কোনো শখ আহ্লাদ আমি অপূরণ রাখিনি, এটি আমার ভুল। ওইগুলো যদি আমি ছোটবেলায় আমি বাধা দিতাম, শাসন করতাম, তাহলে আজ আমার এই সাওয়ালটা আর হারাতে হতো না।
আল্লাহ, আপনারা কেউ এই আমার মতন ভুল করেন না। আমার মতন অবতভাগা বাপ ভালোবাসি তার সাল বলে রে হুন্ডা কিনে দেয়, তার শখ পূরণ করে, কিন্তু দেখতে হবে এই শখ সঠিক না বেসঠিক। আর তাই বলি, আপনারা কেউ আমার মতন ভুল করেন না। তার এই মোটরসাইকেল কিনে দিয়ে সর্বনাশ হয়ে গেল আমার, আমার তো সব শেষ হয়ে গেল।
কাকা আজানও হয়ে গেছে, সুমন চল আমরা লাশটা জানাজার ব্যবস্থা করি।
হ্যাঁ, জানাজার ব্যবস্থা করি, ওদিকে কবর কাটাও হয়ে গেছে। কাকা ওঠেন, আপনি চলেন ভিতরে চলেন কাকা, চলেন।